বড়ভাবে যে আলোচনা করে করি তাতে আমাদের সবার মন খোলাসা হয়, আমরা সেইটা আসলে বুঝতে পারি যে একে অপরের সাথে কতটুকু আমরা একে অপরের সাথে যদি আমরা একটা মত বিনিময় করি তাহলে সুন্দর করে বই ফুটে আসে যে এইভাবে অগ্রসর হইলে আমাদের কাজে লাগবে। এখন আসলে আমি একটা নির্বাচন করছিলাম বড়বাড়িতে, যে বড়বাড়ি বীরবাগিটা ফিরে আছেন না, বড়বাড়ি বীরবাগিতে যে ভোট দিব না স্বীকার করতেছে সবাই, একেবারে সুন্দর করে স্বীকার করে। আমি বুঝতেছি তারা ভোট দেবো না, ভোট দেবো বিপরীত, কিন্তু তারা গেলে তারা সবাই দিয়ে বলে হ্যাঁ আমরা ভোট দিতে এক, আমরা একক আছি, এক আছি সব। পরে মাদ্রাসায় বসে ওনাকে বললাম যে তাহলে আসেন, আমি আর আমি আপনি একটু হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করে আমরা ওয়াদাবদ্ধ হয়ে দেখে কেরা কেরা ভোট দিতে পারেন, আসলে দিবেন কি আপনারা? তখন যখন মাদ্রাসায় বসে যখন ওয়াদাবদ্ধ হমু তখন আর কি হ্যান্ডশেক করে না, হাতে ধরে না, কারণ কি? তারপরে কিন্তু বাইর করে সেটা বাইর করে কিন্তু একতাবদ্ধ হয়ে নির্বাচন করছি, ফের মনে আছে না, এটাও করছি। এখন আজকে আমরা বুঝছি আসলে সবাই সব রকমের কথাবার্তা বলছে। এখন আমি একটা কথা বলতেছি, আমরা যারা এখানে বসছি তারা কি আমরা মোটামুটি এক বিএনপি নির্বাচন করবো, তারা শেষ নির্বাচন করবো, এটা একটু ব্যাক ব্যাক বলতে পারেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তাহলে আমরা এই ভোটটি তো পাইছি, আমরা তো জানি এখানে যারা বসছি তারা সবাই নেতাকর্মী, এখানে যারা বসছি তারা কিন্তু সবাই নেতাকর্মী, আরো কিছু নেতা আমাদের মধ্যে আছে। আমরা এই নেতা প্রস্তুত করে রাখছি অনেক বছর আগে, সেইটা শাহজাহান সিরাজ যখন বিএনপিতে যায় তার আগেই আমরা প্রস্তুত করছি। সেই নেতাকর্মীগুলো অনেকেই আমার বয়সের যারা সমাজ যাদের সাথে রাজনীতি করছি তারাই বারানা মানুষই বা চোদ্দানা মানুষই নাই, একমাত্র রয়ে গেছি পলকায় বইরে আর কি, বয়সের কম আছে আমার, বয়স্ক বয়স্ক মানুষের সাথে নির্বাচন করছি, পলকায় বইরে আমি আসছি আপনাদের সাথে। এখন এই নির্বাচন নির্বাচন যদি আমরা করি তাহলে আমাদের কি করতে হবে? আমাদের কিছু ত্যাগ করতে হবে। কি ত্যাগ করতে হবে? কোনো মানুষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া যাবে না, কারোর সাথে কোনো দ্বিমত করা যাবে না, কারোর সাথে যাইয়া কোনো বাইরে বাইরে উড়াউড়ি পারাপারি করলাম এই চিন্তা করা যাবে না, টাকা পয়সার লোভ করা যাবে না। যা আমাকে দেয় ওনারা যা আমাকে দিবে তাই দিয়ে হয়তো বারো সামান্য কিছু আমরা ভর্তুকি দিয়ে সবাইকে সম্মিলিত ভাবে যাতে নির্বাচন করাতে পারি সে আশা আপনাদের কাছে করছি। আমরা তাদের করবে নির্বাচন আমার সাথে? আচ্ছা, এখন আমরা আসলে এই দুই বছর তিন বছর যাবত নির্বাচন করতেছি বেনজির আহমেদ টিটুর সাথে আমরা সংগঠন করে এই পর্যন্ত আসছি, যার কারণে আমাদের মধ্যে একটা দ্বিমত হয়েছিল। দ্বিমতে কি, উনি আসলে যা অলস লোক, আমি মনে করি উনি অলস, অলস যদি না হইতো তাহলে সারা থানা এতদিন ঘুরে নিয়ে দিয়ে সবার কাছে বইরা ফেলাইতো। যেহেতু একটা সংগঠন করছে, সংগঠনের একটা দাম আছে, দশটা মানুষের কাছে মধ্যে থাকলে পারে, সেই দশটা মানুষের কিন্তু একশো মানুষের খুব অত্যাচার করতে পারে না। আর আমরা এখানে হাজার হাজার নেতাকর্মী সংগঠন নিয়ে করতেছি, উনি সেই কোনো হিসাবে পত্রই করে না। ওনাকে আমি আরো দু একটা দোষ ধরি, সেই দোষটা হলো কালিহাতি যেদিন বেনজির আহমেদ টিটু আসলো, সংগঠন নিয়ে মিটিং করলো, সেই মিটিং আমরা সবাই আশা করছিলাম যে উনি অন্তত একা হইলেও অথবা তার সাথী সঙ্গী দু একটা লোক নিয়ে আইসাস উনি ওখানে সালামটা জানাবেন। সালাম জানাইলে ওই দিন সালাম জানাইলে সাথে সাথে শেষ হয়ে গেত সব, কোনো কোন্দল থাকতো না, কোনো টাকা পয়সা কোনো হিসাব থাকতো না, কোনো কথাবার্তা থাকতো না। উনি হয়তো ওটা ভুল করছেন কেন, উনি আমার চেয়ে অনেক বড়, আমি সেটা ওনার ভুল ধরি না, তো ওনার মধ্যে খেয়াল ছিল না। কারণ একজনে একজন দাঁড়িয়েছে নির্বাচনে, হ্যাঁ অতর্ব, আর একজনে দাঁড়িয়েছে বুড়ে, দুইজনে একই অবস্থায় আছি আমরা। আমরা কোন দিকে কি করবো এখন আমাদের কিছু নিজস্ব চিন্তা ভাবনা করে আমাদের কাজ করতে হবে, কারণ ধানের শীষের নির্বাচন আমরা সারা জীবন করে আসছি, এখনো করব, যাতে কে কোনো ক্যান্ডিডেট আর কে পাইলো কে না পাইলো এটা আমাদের বিষয় না, কে পাইছে মতি হিসাব এখন আমাদের মনোনয়ন পাইছে, মতি হিসাব পাইছে, সেই নির্বাচনটাই আমরা একতাবদ্ধভাবে করবো এবং সেটাই এমন ভাবে করবো যাতে তাহার কোনো ক্ষতি না হয়, কাজে লাগে, এবং আমরা সর্বশক্তিমান হইয়া যাতে নির্বাচন করে নাগবাড়ী ইউনিয়নের বিপুল ভোটে মতিন সাহেবকে জয় করতে পারি, সেই আশা আপনাদের কাছে ব্যক্ত করছি। আর শেষ মুহূর্তে আমি বলবো, আপনাদেরকে বলতে চাই যে আসলে আপনারা কষ্ট করে আসছেন, সেজন্য আমি দুঃখিত, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা আছেন তারা একটু অপেক্ষা করুন, আমরা একটু তাবারক বিতরণ করব, বিতরণ করলে আপনাদেরকে এখান থেকে আজকের মতো বিদায় করবো। পরবর্তী।